সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দেখানোর চেষ্টা করছি ভি ফোর মেশিনটি। ভি ফোর মেশিনটি আজ আমাদের চালু হলো রাজবাড়ী বালিয়াকান্দি বেরুলি বাজার। দেখতে পাচ্ছেন মেশিন থেকে তেল ঝড়ের গতিতে বেরিয়ে আসছে এবং তেলের কালারটা অরিজিনাল যেটা হওয়ার কথা সেটা সোনালি কালারে হচ্ছে। আমি আরও দেখানোর চেষ্টা করব যে মেশিনের বিস্তারিত, এবং বিস্তারিত দেখার জন্য আপনি ভিডিওটা দেখতে থাকুন না টেনে, এবং ভিডিওটা শেয়ার করুন। আপনার হয়তো কোনো বন্ধু বা কোনো আত্মীয় বা কোনো ভাইয়ের উপকার হতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনার উপকার হবে, আপডেট ভিডিও পাবেন। আমি এখনও দেখাচ্ছি যে তেল কি গতিতে বেরিয়ে আসছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমাদের এই মেশিনে কতটুকু সরিষা ভাঙানো যায় এবং সর্বনিম্ন কতটুকু দেওয়া যায় সেটাও বলবো। দেখতে থাকুন সেই সাথে ভিডিওটি। এটা কত ঘোড়া মোটর লাগবে সেটাও জানাবো। আমাদের এই মেশিনটি ফ্ল্যাট বেলের মাধ্যমে লাইন শ্যাফটে চলছে, এবং আপনি যদি কোনো মোটর লাগাইতে চান ওয়ান ফেজ দশ ঘোড়া মোটরে চলবে, এবং থ্রি ফেজ মোটর যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার পনেরো মোটর ব্যবহার করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডাইলেশন মেশিনে ডাবল বেল ব্যবহার করেছি। এটা ডাইলেশন মেশিন। ডাইলেশন মেশিন দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে ডাইলেশন করে মেশিনের মধ্যে খোলটা নামিয়ে দিচ্ছে। এবং আমি দেখানোর চেষ্টা করছি যে মেশিনের মডেল নাম্বারটি, এটা আমাদের ভি ফোর মডেল। আপনারা যখন মেশিন কিনতে চান ভি ফোর মডেল বলবেন। আমাদের চারটা মডেল আছে, এটা তার মধ্যে ভি ফোর মডেল। এটা সর্বনিম্ন পাঁচ কেজি সরিষা ভাঙাইতে পারবেন। এটা মেশিনের মূল বডির অংশ। আপনারা দেখতে পাচ্ছেন যে নিখুঁত, নিঃশব্দ, সুন্দরভাবে কোনো কাপাকাপি নাই, কোনো শব্দ নাই এবং খুব সুন্দরভাবে চলছে। এটা আমাদের একটা আপডেট মেশিন। সর্বনিম্ন পাঁচ কেজি সরিষা ভাঙাইতে পারবেন। এবং আমাদের এই মেশিন ক্রয় করতে স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করুন।